টরো মন খারাপ করে এখানে বসে আছে টেবিলের উপরে, কিন্তু টরোর জন্য খুব মজাদার রান্না হয়েছে, চিকেন রান্না। আমি দেখাচ্ছি, টরো নিজেও জানে না টরোর জন্য এখন যে চিকেন রান্না করা হয়েছে। এই যে এখানে টরের জন্য চিকেন বয়েল করা হয়েছে, বয়েল করে রেখে দেওয়া হয়েছে, কিন্তু টরো এখানে অপেক্ষা করতেছে কখন খাবার পাবে। তুমি চিকেন খাবে সেজন্য অপেক্ষা করতেছো টেবিলে? কি সুন্দর করে নেজ নাড়তেছে আর অপেক্ষা করতেছে একদম মন খারাপ করে।
Wow.
হুম, টরে তোমার মন খারাপ?
Hey, go.
এই যে এখানে বুড়ি খাবে না?
Hana.
টরো খাবে না?
Ah, purple.
খাবে?
E,
তুমি খাওয়াবে টরোকে চিকেন?
E,
এভাবে খাওয়াবে? তুমি খাওয়াবে এভাবে টরোকে চিকেন? কি কি দেখো উপরে? উপরে কি দেখলা? কিছু একটা টেনশন তো করতেছো, কি ভাবতেছো বলো আমাকে? ম্যাও ম্যাও কি? আচ্ছা শোনো ফালিশা, চলো রুমে যাই, আম্মুর রুমে। কি? হ্যালো হ্যালো কোথায়? এটা কি তুমি ধরতে পারবা? ধরতে পারবা এই হ্যালো? হ্যালো এখান থেকে ধরতে পারবা? আমি কিন্তু লাগ পাচ্ছি না, আমি ধরতে পারতেছি না। এটা এত উপরে উঠিয়ে দেওয়া হয়েছে, তারপরও ফালিশা একেবারে বেশি করে দেখি, বেশি করে। আচ্ছা দেখি তা আমি আমি দেখি ধরতে পারি কি না, কই পারতেছি না তো। এই যে এই যে টরের খাবার রেডি হচ্ছে এখানে, বয়েল করা চিকেন
আমি দিব।
স্যুপের মতো করে খাবে টর। কি ফালিশা তুমি দেখবে?
হ্যাঁ।
তুমি কি করবে? তুমি দেখবে? তুমি দেখবে টরো খাবার খাবে, তুমি দেখবে? আচ্ছা দাঁড়াও দেখো। আচ্ছা আমরা খাবারটা নিয়ে নেই, তারপরে দেখো। ফালিশা যা করতেছে, ওই যে কুকুর আসতেছে মনে হয়। খাবা তুমি? ফালিশাকে খাইয়ে দেই টরোর খাবার। হ্যাঁ তুমি খাবে? খাবে দেবো?
এই যে টরোর খাবার রেডি, এখন নিয়ে যাব। দেখি টরো দেখে কতটুকু খুশি হয়। টরো চলো চলো, খাবার রেডি Ready.
Mimi.
আসো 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 আসো, জলদি নামো জলদি নামো, তোমাকে তো টেবিলের উপর দেবো না। আসো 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 আসো, জলদি আসো, জলদি নামো, আসো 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 আসো, লাভ, আসো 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 আসো। ফালিশা একটু সাইড দাও মুখে। আসো, টরোর খাবার রেডি।
Nini.
এই যে টরো এখন খাবে। হুম, তুমি ফালিশা তুমি একটু সরো। এই যে টরো পানি দেওয়া আছে, আর হলো চিকেন, আর এখানে ক্যাট ফুড দেওয়া। কি খাচ্ছে? আচ্ছা তুমি এখন বিরক্ত করো না, ও খাক। কি হয়েছে ফালিশা?
No.
খাবে না?
Ha.
তাহলে মাম খাবে পরে, এখন এটা খাবে।
Mom. Hmm. I.
হ্যাঁ
Um.
হ্যাঁ, এখন ও খুব মজা করে খাচ্ছে, একদম শব্দ করে করে। চলো চলো আম্মু, আর ডিস্টার্ব দেওয়া যাবে না, চলো ও খাক। আসো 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 আম্মু, চলো চলো চলো, আমরা চলে যাই। কেন তুমি থাকবে এখানে? ও খাচ্ছে, খাক খাও। আচ্ছা আদর পরে করো। হ্যাঁ আম্মু, ও খাবার খেয়ে নে, তারপর আদর করবো। আসো চলো। কি তুমি যাবে না এখন? এই যে দেখেন, আপনারা চাইলে যারা ক্যাট পালেন, বিড়াল পালেন, তারা এইভাবে মুরগি সিদ্ধ করে বয়েল করে চিকেন দিতে পারেন। ওদের ভীষণ পছন্দ চিকেন। তো আর এটা ক্যাটের জন্য অনেক হেলদি একটা খাবার, খুবই ভালো একটা খাবার। ওদের স্বাস্থ্য ভালো থাকে, তারপরে লোমগুলো একদম সুন্দর থাকে। আমার মেয়েটা খেতেই দিচ্ছে না ওকে, খুব দুষ্টুমি শুরু করলো। আম্মু ও চলে গেল দেখলা।